রাখি বন্ধনের দিনে সম্প্রীতি ও ভ্রাতৃত্বের বার্তা ছড়িয়ে দিতে বিশেষ উদ্যোগ নিল যুব তৃণমূল কংগ্রেস। শনিবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের ৬ নম্বর অঞ্চলে যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পালন করা হলো রাখি বন্ধন উৎসব। এই কর্মসূচির মূল উদ্যোক্তা ছিলেন অঞ্চলের যুব সভাপতি শেখ বাপি এবং ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শেখ শরীফ। এই বিশেষ দিনে পথ চলতি সাধারণ মানুষ, দোকানদার, রাস্তায় চলা ছোট বড় যানবাহন চালক ও যাত্রীদের রাখি বাঁধা হয়, সেই সঙ্গে মিষ্টিমুখ করানো হয় তাদের। এই উদ্যোগে অংশ নিয়ে স্থানীয়দের মধ্যে আনন্দ ও উৎসাহের পরিবেশ লক্ষ্য করা যায়। নেতাদের বক্তব্য, সমাজে শান্তি ও সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেওয়ার জন্যই এমন কর্মসূচির আয়োজন করা হয়েছে, রাজনীতি নয়। সমাজের প্রতি দায়িত্ববোধ থেকেই মানুষের পাশে দাঁড়ানোর এই প্রচেষ্টা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন যুব সংগঠনের একাধিক সদস্যরাও। নেতাদের দাবি, ভবিষ্যতেও এমন সামাজিক উদ্যোগ নিয়মিতভাবে চলবে।
এই একটা রাখি দাও, রাখি। এই বাস দেরি হয়ে যাবে, আসো আসো, বাস দেরি হয়ে যাবে, আসো। হ্যাঁ মুসু, বাস দেরি হয়ে যাবে।
হ্যাঁ, মিষ্টি দে, মিষ্টি দে, মিষ্টি দে, মুখ দে।
হ্যাঁ, হ্যাঁ, আজকে আপনাদের কি কর্মসূচি ছিল, কি ব্যাপার যদি বলেন?
আজকে আমাদের নারায়ণগড় ৬ নম্বর অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আজকে হচ্ছে পবিত্র দিন রাখি বন্ধন উৎসব। সেই রাখি বন্ধন উৎসবকে সামনে রেখে আজকে আমরা এবং আমাদের পঞ্চায়েত বুথের সবাই যারা আছেন, সাধারণ মানুষ, আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে রাখি বন্ধনের মাধ্যমে কিছু মিষ্টি মুখ করে সবাইকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এই সময়
কতজনকে দিলেন মোটামুটি?
আমরা এইমাত্র মিনিমাম 200 থেকে 250 জনকে দিয়েছি এবং নারায়ণগড় বাজারে আমরা যাচ্ছি এবং রাস্তার মধ্যে আমরা সবাইকে মিষ্টি মুখ এবং রাখি পরিয়ে পরিয়ে যাব। এবং আমাদের নারায়ণগড় থানার যারা ভারপ্রাপ্ত আধিকারিক আছেন এবং সিভিক ভলেন্টিয়ার ভাইরা যারা আছেন, সমস্ত থানার স্টাফকে আমরা রাখি বন্ধন, রাখি পরিয়ে মিষ্টি মুখ করিয়ে আমরা আবার রাস্তার মধ্যে দিয়ে নারায়ণগড় বাজার যাচ্ছি। সবাইকে আজকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শেখ বাপি, আমি নারায়ণগড় ৬ নম্বর অঞ্চলের যুব সভাপতি।
আজকে কর্মসূচি
আজকে আমরা রাখি বন্ধন উৎসব করলাম। উৎসবে আমরা মানুষকে বুঝিয়ে দিতে যে আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, এসটি, এসসি, লোধা, আদিবাসী সব আমরা এক, সেই প্রমাণিত করতে আজকে আমরা রাখি বন্ধন আমরা পালন শুরু করেছি এবং দিদির উদ্দেশ্য যখন যা ছিল তাতে আমরা সেইভাবে এগিয়ে যাচ্ছি, পাবলিকের সঙ্গে জড়িয়ে আছি। থানার ওসি থেকে স্টার্ট করে আমরা প্রতি অফিসে রাস্তার মানুষ, গাড়ি, বাস প্রত্যেককে আমরা রাখি বন্ধন করছি। এইটা আমাদের উদ্দেশ্য।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ব্লকের সাধারণ সম্পাদক শেখ আব্দুল শেখ।